এই টমেটো টমেটো লাল টমেটো, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। এই টমেটো টমেটো, দেশি টমেটো আছে, দেশি টমেটো, জলের দামে ফলের রস, সস্তায় টমেটো আছে, টমেটো। লেওড়া টমেটো গুলো থাকতে থাকতে পচে গেল, সব ভোঁদার বালগুলো টমেটো খাওয়া ছেড়ে দিল নাকি? এই টমেটো কত করে? আরে বাবু চিন্তা করবেন না, এক দর এক দাম। দেখলে হবে, আমার নাম দশটা, লেওড়া আমার টমেটো একদম সস্তা। কতটা দেবো বাবু? আরে কি আশ্চর্য নান্টু যে, কেমন চলছে দিনকাল? এই চলছে কোন রকম। শুনলাম পক পক করতে গিয়ে নাকি ধরা পড়েছে ছেলের কাছে, আর ছেলে নাকি ধরে খুব কেলিয়েছে। আপনি কে হে মারা, কাটা গায়ে নুনে ছিটে দিতে এসেছেন? এই যে বাবু আপনার টমেটো। কত হয়েছে? বেশি না বাবু, দুশো টাকা। কি দুশো টাকা? বোকাচোদা, টমেটো বিক্রি করছিস নাকি সোনা বিক্রি করছিস? পচা টমেটোর বাল দুশো টাকা, বালের গল্প শোনাচ্ছ? দেখুন অত শত জানি না, দুশো টাকা যখন বলেছি দুশো টাকা দিতে হবে। দিতে হবে মানে? তুই খা তোর গুদের টমেটো। দেখুন বাবু মুখ খারাপ করবেন না কিন্তু। মুখ খারাপের কি দেখেছিস চুদির ভাই? সস্তা টমেটো বলে আমার পোঙা মেরে দেওয়া ধান্দা করছে, আবার মারা গরম ঠাপাচ্ছে। আরে নান্টু ছাড়ো, বালের দুটো টমেটোর জন্য ঝগড়ার কি দরকার? আর হ্যাঁ ভালো কথা শোনো, তোমার ছেলে নাকি আজকাল তোমার মতো মাগিবাজি করছে। ছেলেকে একটু সামলিও, না হলে কিন্তু পাড়ার লোকের কাছে চোদন খাবে। সে মারা মারিয়ে বেড়াক, আমার অত দেখার দরকার নেই। আর তুই চুদির ভাই দাঁড়া, তোর গাঁড় ভাঙছি।
না বাড়া, বাড়িতে আর এক মিনিটও থাকতে ভালো লাগছে না।
কেন রে লাউড়া, তোর আবার কি এলো?
দিন দিন ময়না বৌদির সাথে বাপের নোংরামোটা বেড়েই চলেছে।
ছাড় না বাড়া, কেন পুরনো কথা মনে করছিস?
ফুটো, তুই একটা কাজ কর, ময়না বৌদির সাথে তোর বাপের বিয়ে দিয়ে দে। কি বললি খানকির ছেলে? বাড়া তো ভালোর জন্যই বললাম। খানকির ছেলে তুই একবার বলে দেখ, তোর বাড়াটা যদি না টেনে ছেড়ে নি তুই দেখ।
আহ ফটকে থামবি তুই?
বল্টু ঝালমুড়ি বল।
ফুটো রাগ করিস না, ঝালমুড়ি বলছি, ঝালমুড়ি খা। ঝন্টু কাকা, তিন জায়গায় ভালো করে ঝালমুড়ি দাও তো।
লঙ্কা ছাড়া দেবো না লঙ্কা দিয়ে দেবো?
লঙ্কা দিয়ে দাও।
কাঁচা ছোলা দেবো না সেদ্ধ ছোলা দেবো?
কাঁচা ছোলা দিয়ে দাও।
আলু ছাড়া দেবো না আলু দিয়ে দেবো?
খানকির ছেলে তোর মুড়ির কপাল চুদি।
এ ফুটো, তোর আবার কি হলো?
এমনিতেই মাথাটা গরম হয়ে আছে, তারপরে এই দেবো সেই দেবো, বাপের বাড়াতে খানকির ছেলে।
ঠিক আছে ফুটো, তোর মাথা গরম করতে হবে না, চল ক্লাবে গিয়ে আড্ডা মারি। এ বাড়া, গান শুনতে শুনতে তো অনেক রাত হয়ে গেল।
এই গাঁড় মেরেছে, বাড়ি গেলে আজ কপালে খুব দুঃখ আছে। চলো চলো বল্টুদা তাড়াতাড়ি চলো।
এই বাড়া, মাগির মতন আউ করছিস কেন বাড়া?
তোর ধনে কি কাঠপিঁপড়ে কামড়াচ্ছে?
দূর বাড়া, আমি আউ করবো কেন? চুপ চুপ বাড়া, একদম চুপ।
কেন রে বোকাচোদার মারা, ঝোপের পিছনে চোদাচ্ছে?
চল বাড়া, এখান থেকে তাড়াতাড়ি চল। <laughs> হ্যাঁ বাড়া, গরম চাটুতে রুটি বানাচ্ছে।
চল মারা দেখি কোন খানকির ছেলে ওখানে গান মারাচ্ছে।
চল বাড়া, আর চুদির ভাইদের কুটকুটুনি বের করবো।
সোনা, শটটা কেমন লাগলো? আরেকবার হবে নাকি?
না শোনো না, আজকে না, অন্য কোনো দিন হবে।
আরে মারা ফুটো, তোর বাপের তো অনেক তেল।
ঝুমা বৌদি তো আমাদের পাত্তাও দেয় না।
তলে তলে এই কারবার।
বাড়া ফুটো, তোর বাপ তো ঝুমা বৌদি ফুটোতে তেল দিচ্ছে বাড়া। খান কি ছেলে বাপটা আমার পেস্টিসে কেরোসিন ঢেলে দিল বাড়া।
ফুটোর বাপের তেল,
ঝুমা বৌদির বেল। তোরা থামবি বাড়া? আজ বাড়া আমি আমার বাপের গাঁড় মেরে দেবো। আরে বাড়া, আজ বাড়া লুঙ্গির নিচে পেট্রোল ঢেলে দেশলাই জ্বালিয়ে দেবো।
কেলো করেছে।
না থাকবে বাড়া, না বেরোবে বাড়া থেকে তেল। তোরই তো বাড়া বাপ, কেমন আর হবে।
আহ ফটকে, থামবি তুই?
বাঞ্চত, তোর বাপ খানকির ছেলে মাকে ধোকা দেওয়া।
এ কে রে মারা? এ এ কি ফুটো তুই? দেখ ফুটো, আমি কিন্তু কিছু করিনি।
কিছু করিসনি শহরের বাচ্চা? আজ তো ধুতি খুলে বাড়া যদি না ছেড়ে নি, আমার নাম ফুটো না, তুই দেখ।
এ কি বলে?
বাড়া, আমার মাকে ধোকা দেওয়া সুধীর ভাই।
এ ফুটো, আমি তোর বাপ হই।
বাপের কপাল মারি শহরের বাচ্চা।
এ ফুটো, এসব কি বলছিস তুই?
দাঁড়া মাগি, আগে বাপের গাঁটটা ভেঙে নি, তারপর তো গাঁটটা মারছি। ও পল্টুদা, এবার কি হবে?
ফুটো, ছেড়ে দে আমাকে, আমি তোর বাপ হই।
বাপের কপাল চুদি শুয়োরের বাচ্চা, হাট হুট।